প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবি আজকে একটু ভালো কিছু হবে, কিন্তু সবসময় কি হয় না। অনেক দিন কেটে যায় একরাশ ক্লান্তি আর হতাশা নিয়ে। তবুও আমরা চলি, কারণ আমরা জানি থেমে গেলে চলবে না। জীবন এমন একটা পথ যেখানে দাঁড়িয়ে থাকলে পেছনে চলে যেতে হয়। তাই আমরা হাঁটি, ধীরে হলেও হাঁটি। জীবনে উন্নতি মানে কিন্তু শুধু টাকা পয়সা আর বড় চাকরি না। উন্নতি মানে হলো আজকে তুমি যেভাবে ভাবছো কালকে তার চেয়ে একটু ভালোভাবে ভাবতে পারা। আজ যেটাকে তুমি ভয় পেয়ে এড়িয়ে গিয়েছ কাল সেটার সামনে দাঁড়াতে পারা, এটাই উন্নতি। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থতা কামনা করছি। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ সবাইকে। আর এটা হচ্ছে আমার বিল্লু, দুষ্ট বিল্লু। দেখুন আপনারা কি করছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।